চিংড়ি মাছের পকোড়া করব। দেখো, আমি এখানে পাঁচটা চিংড়ি মাছ ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন একটা ডো তৈরি করেছি। চালের গুঁড়ো, ময়দা, শুকনা লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন দিয়ে ডোটার আমি রেডি করেছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটু নুন দিয়ে দেব। একটা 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 করে চিংড়ি মাছ তেলে দিয়ে দেব। আচ্ছা, চিংড়ি মাছের পকোড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন আমি ভাজা করে নেব। দেখো, আমার চিংড়ি মাছটা খুব সুন্দর করে পকোড়া করেছি এবং পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা করে নেব। দুটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা করে নিই। একদম কম লোতে আমি ভাজা করেছি। দেখো, আমি থালাতে সার্ভ করে নিয়েছি চিংড়ি মাছের পকোড়া। গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে। দেখো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে আমাকে কমেন্ট করে বলবে। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থাকো। আজকে রেসিপি চিংড়ি মাছের পকোড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সঙ্গে আছে কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা, পেঁয়াজ ভাজা করেছি, আচ্ছা চিংড়ি মাছটি ভাজা করেছি। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থেকো। আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করে বলবে। Tata, bye bye.